হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ভিন্ন ধরনের সেমাই রেসিপি শেয়ার করব। আজকে দেখাবো নবাবী সেমাই। এই সেমাইটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে, একবার খেলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। এই সেমাইটা যে কেউ পছন্দ করবে। তো সেমাইটি বানানোর জন্য আমি প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের ভেতরে আমি দু চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারেন, বাট বাটার বা ঘি ছাড়া যদি তেল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। তো অবশ্যই বাটার বা ঘি ব্যবহার করতে হবে। বাটারের থেকেও ঘিটাও বেস্ট, কারণ ঘিয়ের ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এরপরে দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিলাম কিছু বাদাম। বাদাম এবং কিশমিশগুলোকে ঘিয়ের সাথে হালকা করে ভেজে নেব। একদম বেশি যা ভাজা যাবে না, তাহলে কিন্তু মানে খাবারের স্বাদটা ঠিক থাকবে না। অলরেডি আমার ভাজাগুলো শেষ হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে বাকি যে ঘিটা থাকবে ওইটা দিয়ে আমি সেমাইটা ভেজে নেব। আমি এখানে এক প্যাকেটের মতো লাচ্ছি সেমাই নিয়েছি। এই রেসিপিটি কিন্তু এক প্যাকেট লাচ্ছি দিয়েই একদম কমপ্লিট হয়ে যায়। তো এই লাচ্ছি সেমাইটাকে আমি এবার ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে বাড়তি আর কোনো ঘি অ্যাড করতে হয়নি, আমি কিন্তু সেই দুই চামচ ঘি দিয়েই সেমাইগুলো অলরেডি আমার ভাজা হয়ে যাবে। এটাকে একদম পুরোপুরি পুড়ে ফেলা যাবে না, যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখনই আমি এটাকে উঠিয়ে ফেলবো। তো একটু পর পর এভাবে অনবরত কিন্তু নাড়তে নাড়তে থাকবেন, তা না হয় দেখা যায় নিচ থেকে এটা পুড়ে যাবে। তো এরপরে দিয়ে দিচ্ছি এটার ভিতরে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে দেড় চামচের মতো চিনি দিয়েছি। আপনারা চিনিটা যে যেরকম পছন্দ করেন সে সেই রকম দেবেন। মিষ্টিটা আমার বেশি একটা পছন্দ না, বাট আমি মিষ্টি খুবই কম পছন্দ করি, যে কারণে আমি আমার মানে স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিলাম। আপনারা চাইলে বেশি কম দিতে পারেন। এবার এই চিনিটাকে আমি সেমাইয়ের সাথে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমার জাল করতে করতে এটা কিন্তু অন্যরকম একটা কালার চলে আসছে। তারপর আমি এখানে একটু ফুড কালার ইউজ করছি, এটা হচ্ছে অরেঞ্জ কালার, একদম খুবই কম, এখানে হয়তো বা তিন থেকে চার ফোঁটা হবে, দিলে দিয়ে দিলাম। বাট এটা দিলে আবার হবে কি, দেখতে আবার একটু ভালো লাগবে, এই কারণে দিয়েছি। আপনারা এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তো এটা দেওয়ার পরে আমি আবার দুই মিনিটের মতো নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এবার চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়ে এখানে প্রায় দুই কাপের মতো দুধ দিয়েছি। আমি এখানে প্রায় সাড়ে তিন কাপের মতো দুধ নিয়েছিলাম, সেটাকে টানিয়ে দুই কাপ করে ফেলেছি। এরপরে দেখা যায় এখানে এক কাপের তিন ভাগের দুই ভাগের মতো আমি এখানে গুঁড়া দুধ ইউজ করেছি। এরপরে দিয়েছি কাস্টার্ড পাউডার, এটা সম্পূর্ণ আমার নিজ হাতে বানানো। নেক্সট আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা দেওয়ার পরে একটু জাল করে নিচ্ছি, আর এটা দেওয়ার পরেই কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
এরপরে এখানে দিলাম পরিমাণ মতো চিনি, এখানেও প্রায় দেড় চামচের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর এটাকে খুব ভালোভাবে জাল করিয়ে আস্তে আস্তে করে জাল হবে, আর এটা কিন্তু একদম ঘন হতে থাকবে। তাপটা হচ্ছে মিডিয়ামে রাখলেই হবে এবং একটু পরপর নাড়া মানে নেড়ে দিতে হবে। এরপরে আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির ভেতরে সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমি যে ফুড কালারটা দিয়েছিলাম দেখতেই পাচ্ছেন, সেটা কিন্তু মাঝে মাঝে সেমাইগুলো কিন্তু এই যে অরেঞ্জ কালারের হয়ে গেছে। এবার হচ্ছে আমি কিছু সেমাই এরকম করে বসিয়ে দিলাম। আর এটা খেতে এতটাই সুস্বাদু হয়, যারা একবার খাবেন তাদের ইচ্ছা করবে যে আমি বারবার বানিয়ে খাই, এবং খুবই সহজ একটা রেসিপি। আজকের রেসিপিটি আপনারা যদি ফলো করে বানান, আমার মনে হয় এটা বানাতে সর্বোচ্চ আট থেকে দশ মিনিট সময় লাগবে বানাতে। এরপরে আমি যে দুধ দিয়ে বানিয়ে নিয়েছিলাম সেটা অলরেডি এখানে ভিতরে দিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন যে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে গিয়েছে। এটা পুরোপুরি গরম অবস্থায় দেওয়া যাবে না, হালকা হালকা যখন গরম থাকবে তখন তখন এটার ভেতরে দিতে হবে। পুরোপুরি যদি দেখা যায় ওভার গরম থাকে সেক্ষেত্রে কিন্তু এটা ভালো হবে না। বাট আমি এরপরে উপর থেকে আরও কিছু সেমাই দিয়ে দিচ্ছি। বাকি যে সেমাইগুলো ছিল সবগুলোকে আমি এটার উপর থেকে দিয়ে দিলাম। এরপরে দিব আমি যে ভেজে নিয়েছিলাম কিশমিশ, বাদাম, এগুলোকে এটার উপর দিয়ে দিয়ে দিব। এখানে বাদামের পরিমাণটা আপনারা যে যেরকমভাবে নেবেন কোনো সমস্যা নেই, বেশিও দিতে পারেন কমও দিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী। তো এই যে হয়ে গেল আজকের মতো আমার নবাবী সেমাই। এটাকে ফ্রিজে আপনার দেখা যায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো রেখে ঠান্ডা করে নেবেন। নেয়ার পরে তারপরে দেখবেন যে খুব সুন্দর একটা চলে আসবে। ধন্যবাদ।